তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এলাম। তো টিপসটা হচ্ছে যে আমাদের কিন্তু সবারই কিন্তু অল্প বয়সে কিন্তু চুল পেকে যাচ্ছে বা চুল সাদা হয়ে যাচ্ছে, ওটা কিন্তু আমরা খুব মানে একটা ভোগান্তিতে ভুগছি, মানে প্রত্যেকটা মানুষের যে কোনো বয়স বা কিছু হচ্ছে না, এখন কিন্তু সব মানুষের কিন্তু চুলটা পেকে যাচ্ছে। তো দেখবে যদি চুল পেকে যায়, একটা যদি চুল পেকে যায় তাহলে সেটাকে আমরা ভাবি যে তুলে দেবো, কিন্তু এই ভুলটা একদম করবে না। কেননা যদি চুল পেকে যায় বা তুলে দেওয়া হয় তারপরে কিন্তু আরও চুল কিন্তু পাকতে শুরু করে। তো তোমরা ভুল করেও কিন্তু চুলটাকে তুলে ফেলবে না। তো চুলটা কিভাবে কালো করবে আজকে আমি সেটাই তোমাদেরকে বলবো। তো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা চুলকে কালো করবে, মানে সাদা থেকে কালো করবে, সেই টিপসটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো একটা জিনিস তো বারবার বলছি যে কোনো মতেই চুল কিন্তু তুলে ফেলে দেবে না, কেননা চুল যদি তোমরা একবার তুলে ফেলে দিয়েছো আবার কিন্তু নেক্সট বার আরও চুল পেকে যাবে। এরকমভাবে কিন্তু পাকতে পাকতে অনেকগুলো চুল কিন্তু পেকে যাবে। তো চলো আজকে তোমাদেরকে টিপসগুলো বলি যে কিভাবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে তোমরা আজকে চুল কালো মানে পাকা থেকে কালো করবে, যে সাদা হয়ে গেছে চুলটা সেটাকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা কালো করে নেবে। তো ফার্স্টে হচ্ছে তোমাদেরকে কটা জিনিস নিতে হবে। তো জিনিসগুলো একটু শুনে নাও যে কি কি জিনিস নিতে হবে, তারপর তোমাদেরকে বলছি যে কিভাবে বানাবে বা কিভাবে কি করবে সেগুলো একটু শুনে নাও। তো ফার্স্টে তোমরা একটা লোহার কড়াই নেবে। তো কড়াইটা লোহার কড়াইটা কিন্তু অবশ্যই মাস্ট, কিন্তু লোহার কড়াইটা চাই। তো লোহার কড়াইয়ের মধ্যে তোমরা 200 গ্রাম বা 250 গ্রাম সর্ষের তেল নেবে। তো সেই সর্ষের তেলটা নেওয়ার পর এরপর নেবে মেথি। দেখবে প্রত্যেকের বাড়িতে কিন্তু মেথি থাকে। আর যে টিপসগুলো আমি বলছি এগুলো কিন্তু ঘরোয়া পদ্ধতি, আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়। তোমরা কিন্তু আর চাইলেই কিন্তু পেয়ে যাবে, কোনো মানে ঝামেলা নেই, একবারে অল্প খরচের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো তোমরা মেথি নেবে, মেথিটাকে মিক্সিতে, মিক্সার গ্রাইন্ডারে বা শিল নোড়াতে যাতে হোক একটু ভালো করে গুঁড়িয়ে নেবে, একদম কিন্তু জল দেবে না, পুরো ডাস্ট বানিয়ে নেবে। তো ওই ডাস্টটাকে বানিয়ে নেওয়ার পর তারপর আমলকি, বাজারে দেখবে আমলকির গুঁড়ো পাওয়া যায়, সেই ডাস্ট গুঁড়োটা কিনে নিয়ে আসবে। তারপর কিনে নিয়ে আসতে হবে আর ওই মেহেন্দি পাতা বা হেনা যে কোনো একটা কিনে নিয়ে এসে ওটাকে রাখতে হবে। মেহেন্দি পাতাটা হলে সবথেকে অবশ্যই ভালো হয়, তো মেহেন্দি পাতাটা কিনে নিয়ে আসবে। তো এই তিনটে উপকরণকে একসাথে ওই সর্ষের তেলের মধ্যে মেশাবে, চামচ পরিমাণ মতো। যা যদি তোমরা একটু বেশি চুল, লাজের একটু চুল একটা গ্রোথ অনেকটা আছে, লম্বা আছে বা অনেকটা মোটা আছে চুল, তো সেরকমভাবে কিন্তু তোমরা তেলটা নেবে। মোটামুটি 200 থেকে 250 মতো তেলটা কিন্তু এরকম নিতে হবে। তো তোমরা ওই তেলটার মধ্যে মেথি গুঁড়োটাকে প্রথমে মিশিয়ে নেবে 2 চামচের মতো, তারপর দেবে আমলকি গুঁড়ো, তারপর দেবে ওই যে মেহেন্দি পাতা বললাম গুঁড়ো, মেহেন্দি পাতাটাও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, বা হেনা, ওটাও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আর ওটাকে নিয়ে এসে সব জিনিসগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নেবে। তো পেস্ট করার পর লোহার কড়াইটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দেবে। গ্যাসে একবারে কিন্তু লো স্টিমে গ্যাসটাকে দিতে হবে, একদম কিন্তু ফুল স্টিমে দেওয়া চলবে না, একবারে লো স্টিমে দিবে। তোমরা যদি চাও এটার মধ্যে কিন্তু নারকেল তেলও মিক্সড করতে পারো, তো যদি চাও, তোমাদের যদি ইচ্ছা যায় তাহলে কিন্তু করতে পারো। আর দেখবে আগেকার দিনের মানুষরা কিন্তু সর্ষের তেলটা কিন্তু খুব ইউজ করতো বাচ্চাদের মাথাতে দেওয়ার জন্য বা চুলে তেল নেওয়ার সময় কিন্তু ওরা সর্ষের তেলটা কিন্তু খুব ভালো। সর্ষের তেল কিন্তু এমনিতেই চুলকে কালো করে, খুব ভালো। সর্ষের তেল সত্যিই খুব ভালো জিনিস। আমরা এখনও পর্যন্ত বাচ্চাদেরকে দেখবে মাথাতে সর্ষের তেল প্রায় দিয়ে থাকি। তো সর্ষের তেলে কিন্তু অনেক গুণাবলী আছে। তো তোমরা এই জিনিসগুলোকে, তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিক্সড করে নিলে, তারপর গ্যাসের মধ্যে লো স্টিমে চাপিয়ে দিলে 5 মিনিট কিন্তু ওটাকে ভালো করে একটু পেস্ট করে নিতে হবে, ভালো করে একটু মাখিয়ে মানে গরম করে নিতে হবে। 5 মিনিটের বেশি কিন্তু করা চলবে না, কেননা ওতে 5 মিনিটের বেশি যদি হয় তাহলে কিন্তু পুড়ে যাবে। তো 5 মিনিট মতো করে নেওয়ার পর তোমরা ওটাকে লোহার কড়াইয়ের মধ্যে সারা দিন রেখে দিলে, রেখে দেওয়ার পর মানে সারাদিন সকালে বানালে তো সারা রাত রয়ে গেল লোহার কড়াইয়ের মধ্যে। তারপর তোমরা ওটাকে রাত মানে সকালবেলাতে একটা কাঁচের বাটি নেবে, তো বা একটা ছাঁকনি বা একটা পাতলা ন্যাকড়া, যে কোনো পাতলা ন্যাকড়া বা যে কোনো একটা ছাঁকনি ভালো দেখে নিয়ে তোমরা ওই তেলটাকে লোহার কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল না, ওই তেলটাকে ওটার মধ্যে ছেঁকে নেবে। তো ছেঁকে নেওয়ার পর দেখবে যে কালো মতন একটা লিকুইড তো হয়েছে। আর ওটা তোমরা বেশ ভালো করে একটু ভালো করে ফাটিয়ে নেবে। ফাটিয়ে নেওয়ার পর দেখবে খুব সুন্দর কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু চলে এসছে। তোমরা কিন্তু প্রত্যেকে এটা করতে থাকো, দেখবে তোমাদের চুল সত্যি খুব ভালো হবে। আর যে চুলের গোড়ায় গোড়ায় নেবে, আর যে চুলটা চুলে দেখবে এমনি কোনো কালার নিলে চুলে যে স্কিনগুলো রয়েছে স্কিনের মধ্যে কিন্তু প্রচণ্ড দাগ হয়ে যায়, কালো দাগটা হয়ে যায়, এতে কিন্তু খুব অসুবিধা হয় যে চুলটা স্কিনটা চুলের ভেতরে যে জিনিস স্কিনটা রয়েছে সেটা কিন্তু কালো হয়ে গেছে, দেখতে খারাপ লাগছে, শ্যাম্পু করার পরও কিন্তু ঠিকঠাকভাবে ওঠে না। আর এই পদ্ধতিটা করলে তোমরা চুল কিন্তু স্কিন একদম কালো হবে না, কিচ্ছু হবে না, শুধুমাত্র চুলটাতেই কালোটা হবে। এতে কিন্তু চুলের গ্রোথ হবে, চুলটা আরও ভালো হবে, খুব কালারটাও খুব ভালো আসবে। তো তোমরা এটা করো, সকালে এটা করে নিলে তারপর একটা হাতে গ্লাস পরে একটা ব্রাশ নিয়ে চুলটাকে সামনের দিকে ঘুরিয়ে তোমরা চুলের গোড়ায় গোড়ায় এটাকে লাগাতে থাকো। তো এটা লাগিয়ে তোমরা এটা শ্যাম্পু করে ভালো করে চুলটাকে ধুয়ে নেবে। তো তারপর তোমরা ম্যাজিকের মতো কাজ পাবে, দেখবে যে চুলটা কতটা কালো হয়ে গেছে বা কতটা সুন্দর হয়েছে, কতটা সিল্কি হয়েছে। মেথিরও অনেক কাজ আছে, অনেক গুণাবলী আছে, আর আমলকির তো অবশ্যই আছে, সেটা তোমরা প্রত্যেকে জানো, সবাই জানো, বলার কিচ্ছু নেই। প্রত্যেকটা জিনিসের কিন্তু গুণাবলী সব খুব সত্যিই খুব ভালো, খুব উপকারী জিনিস। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করো, একবার নিয়ে দেখো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।